গোপালের জন্মদিনে কেক নিবেদনে সংস্কৃতিতে বাজার চাঙ্গা। নমস্কার, আপনাদের দেখছেন ডিজিটাল বাংলা, আমি আপনাদের সাথে সিয়া সরকার। আজ জন্মাষ্টমী, আর সেই জন্মাষ্টমীকে ঘিরে কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে মিষ্টির দোকানগুলিতে লম্বা লাইন এবং সে দোকানে কিন্তু পাওয়া যাচ্ছে তালের বড়া থেকে শুরু করে মালপোয়া থেকে শুরু করে মাখন, যেই ভোগ নিবেদন করা হয় গোপালকে। এবং তার পাশাপাশি এখন বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে সকলেই ভোগ নিবেদনের পাশাপাশি কাস্টমাইজ কেক বা কোনো রকম কেক কিন্তু দিয়ে থাকে গোপালের জন্মদিনে। এবং ঠিক সেই কাস্টমাইজ কেকেরও কিন্তু এবছর চাহিদা তুঙ্গে রয়েছে। এবং আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো সেই আপডেট, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যারা কেক মেকাররা রয়েছেন তারা কিন্তু গতকাল রাত থেকেই তৈরি করতে বসে গিয়েছে কেক এবং অনেক কেকের কিন্তু অর্ডার এসেছে, কারণ আজ গোপালের জন্মদিনকে ঘিরে। আসুন আমরা কেক মেকারদের থেকে শুনে নিব কি বলছেন তারা এবং কত বছর ধরে এই যে কাস্টমাইজ কেক রয়েছে জন্মাষ্টমীকে ঘিরে কেমন চাহিদা রয়েছে, বিস্তারিত তথ্য কিন্তু আমরা আপনাদের সামনে এই আপডেটের মাধ্যমে তুলে ধরবো। গোপালের জন্ম
আজ জন্মাষ্টমী সকাল থেকে পুজো অর্চনা চলছে এবং তার সাথে জন্মাষ্টমীতে তালের বড়া, তালক্ষীর, ননির হাড়ি সাজিয়ে গোপালের ভোগ আয়োজন নতুন নয়। সেই মতো সকাল থেকে মিষ্টির দোকানগুলো ভরে গেছে মৌসুমী মিষ্টান্নে। তবে তার সঙ্গে গত কয়েক বছর ধরেই চলে আসছে কেক সংস্কৃতি। জন্মদিনে কানহা, গোপলু বা গোপাল সোনার নামে কেক কাটার প্রচলন শুরু হয়েছে চারদিকে। এই ট্রেন্ড থেকে বাদ নেই শহর শিলিগুড়িও। জন্মাষ্টমী আগের রাত থেকেই শিলিগুড়ি বিভিন্ন কেকের দোকানের পাশাপাশি হোমমেড কেকও দেখা মিলছে জন্মাষ্টমীর ছোঁয়া। ঠিক তেমনই শিলিগুড়ি নীলাক্ষী ও শ্রেয়ার মতো অনেকেই জন্মাষ্টমী উপলক্ষে কাস্টমাইজ কেক বানিয়েছেন, যার মধ্যে কোনো কেকে রয়েছে রাধাকৃষ্ণ, তো আবার কোনো কেকে ময়ূরের পালক, কৃষ্ণের বাঁশি সহ একাধিক গোপালের জন্মদিন উপলক্ষে এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
আসলে এখন তো যেহেতু গোপালকে বাচ্চাই মানে, তো যেরকম আমাদের বাচ্চাদের বাড়ির বাচ্চাদের কেক কাটিং করানো হয়, সেরকম গোপালকেও কেক কাটিং করানোর একটা ট্রেন্ডিং হয়ে গেছে এটা বলতে পারো। যেহেতু পিওর একদম ভেজ কেক, হোম বেকাররা বেশিরভাগই ভেজ কেকই বানায়, সব কিছু পিওর ভেজ থাকে, আর কাস্টমাররাও ভেজ কেক হলে পরে বেশি খুশি হয়। তো সেই হিসাবে আমার কাছে ভীষণ অর্ডার এসেছে। আপাতত এখনও 5-6টা কেক বেরিয়ে গেছে, আর যে কটা কেক আছে ওগুলো আজকে বেরিয়ে যাবে। ইভেন কালকেও অর্ডার আছে, ওগুলোও বানাতে হবে। সঙ্গে আমি এরকম কেক বানাচ্ছি যেখানে কৃষ্ণ ঠাকুরের ফটো আছে, গোপালের ফটো আছে, ময়ূরপঙ্খ আছে, ইভেন হ্যান্ডমেডের কিছু কাজ আছে ওখানে। এসব দিয়ে এবার ফ্লেভার, অনেক ধরনের ফ্লেভার, পিওর ভেজের ওপর ফ্লেভার দিয়ে বানানো হচ্ছে। তার সাথে যেহেতু দোকানের কেকগুলোর সাথে হোম মেকাররা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাইজেনিক মেনটেন করে কেক বানাচ্ছে, সেহেতু হোম বেকারদের কাছে কেকের অর্ডারটা একটু বেশিই আসছে। আর এত কেকের হোম বেকার হয়ে গেছে, তো তার তুলনায় কিছুটা হলেও কম হয়েছে। আমার 1.5 বছর 2 বছর ধরে আমি কেক বানাই, তো তার তুলনায় আগের বছর যে কেকের অর্ডার এসেছিলো তার থেকে কিছুটা হলেও কমে গেছে অর্ডারটা, বাট ঠিক আছে। না, আমি আপাতত এখনও 10-20টা কেক বানিয়ে নিয়েছি, তো ঠিক আছে। শ্রেয়া সাহা। আসলে।
বেন্টো কেক আছে, তারপর নর্মাল হাফ পাউন্ড 1 পাউন্ডের কেক কৃষ্ণর ফটো দিয়ে, ময়ূরপঙ্খ যেটা হয় ওগুলো দিয়ে ডেকোরেশন করে এইভাবেই কাস্টমার অর্ডার করছে, আর আমরা ওইভাবেই ঠিক একদম বানিয়ে দিচ্ছি কাস্টমারকে।
প্রত্যেক বছরই কি জন্মাষ্টমীতে এরকম কেকের অর্ডার?
প্রত্যেক বছর মানে আমি 6 বছর ধরে জন্মাষ্টমী, মানে জন্মাষ্টমী বলছি, আমি একটা হোম বেকার, আমি কাজ করছি এই কেকের মানে প্রফেশনে আমি আছি। কিন্তু জন্মাষ্টমী কেক আমি এই বছর নিয়ে 3 বছর ধরে আমি বানাচ্ছি। তার আগে পর্যন্ত আমি করিনি, মানে 3 বছর আগে মানে জাস্ট মাথার মধ্যে আসলো যে সবাই, তখন কনসেপ্ট আরও আসলো যে আরও ঠাকুরকে কেকও দেওয়া যেতে পারে। আর যেহেতু আমার একদম পিওর এগলেস, একদম হাইজিনিক, মানে আমি জন্মাষ্টমী ছাড়াও আমার পুরো হাইজিনিক, একদম ফ্রেশ, মানে আমার যে ফ্রিজটা দেখতে পাচ্ছ সেটাও ফুল একদম মানে ভেজ, মানে কোনো নন ভেজের এখানে কিছু নেই। তো সেখানে সবাই আমাকে বিশ্বাস করে যে কেকটা ঠাকুরের জন্য দেবে, ওটা ওকে অর্ডার করছে, এটাতে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি।
তো কেমন চাহিদা রয়েছে জন্মাষ্টমী উপলক্ষে কেকের?
আছে, কেন কি এখন মানে প্রচুর হোম বেকার হয়ে গেছে, তার জন্য ডিমান্ডটা একটু হলেও কম, কিন্তু আছে। যেমন আমি আজ সকালে দুটো কেক অলরেডি ডেলিভার করে দিয়েছি, অ্যাট প্রেজেন্ট 5টা আমার রেডি হয়েছে, আরও 3-4টা বাকি আছে। আর আমি শুনলাম যে কালকেও নাকি জন্মাষ্টমী আছে, তো কালকেও কিছু আমি অর্ডার পেয়েছি, তো কালকেও আবার কিছু অর্ডার মানে কেক বানাবো।
আগে তো সেরকম জন্মাষ্টমীতে কেকের চল ছিল না, এখন
না না না, একদমই ছিল না। মানে আমি বললাম না, 3 বছর ধরে আমি ব্যাপারটা দেখছি, মানে এখন তো আরও বেশি, মানে ক্রেজটা আরও বেশি এখন, মানে আর মানে জন্মাষ্টমী ঠাকুরকে তোমার কেক চকলেট সবই দেখছি, মানে ওই চাহিদাগুলো এসছে এখন।
আপনার নাম?
আমার নাম নীলাক্ষী পোদ্দার। এই বেন্টো কেক আছে, তারপর নর্মাল।
আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কেক মেকাররা যারা রয়েছেন তারা কিন্তু কেক তৈরি করতে ব্যস্ত রয়েছেন এবং তার পাশাপাশি তারা কিন্তু জানাচ্ছেন তাদের কাছে কিন্তু গতকাল রাত থেকে কিন্তু যে কেকের অর্ডার তা কিন্তু চলে এসেছে। আজ জন্মাষ্টমী এবং তার পাশাপাশি কিন্তু আগামীকালও রয়েছে জন্মাষ্টমী, এই তারা কিন্তু কেক তৈরি করতে ব্যস্ত রয়েছেন এমনটাই কিন্তু জানাচ্ছেন এবং সেই চিত্রও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আবারও চেষ্টা করবো নানান আপডেটের সঙ্গে যুক্ত হওয়া। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন ডিজিটাল বাংলায়। ক্যামেরা ঋত্বিক ভট্টাচার্যের সাথে আমি সিয়া সরকার। নমস্কার।